রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কমে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি পদ্মনীলা রত্নপাথর নিয়ে। এই রত্নটি ক্রোমিয়াম কোরান্ডাম দ্বারা গঠিত, যা পদ্ম সেফিয়ারি রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার সৃজনশীল আধ্যাত্মিকতাকে বাড়াবে, আপনার সমৃদ্ধি হবে, প্রয়োজনীয় সকলের সাথে সম্প্রীতি ও সম্মান বাড়বে, নেশা পরিত্যাগে সহায়তা করবে, ব্যবসায়িক সফলতা বয়ে আনবে, আর্থিক উন্নয়ন হবে, আপনার রাজনৈতিক সফলতা আসবে, আপনি সমৃদ্ধি করবেন, আপনার সম্পদ বাড়বে, আপনার রাগ ও জেদকে কমাবে এবং আপনি জাদুগ্রস্ত হলে তার প্রভাব কমাবে। এই রত্নটি তুলা, কন্যা, মিথুন, মকর, বৃষ, কুম্ভ রাশির মানুষগণ পরিধান করতে পারবেন এবং এই রত্নটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড একশো নব্বই, ওজন সাড়ে আট ক্যারেট বা বারো রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কমের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।